This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Vote গণনা কেন্দ্রে কারচুপির আশঙ্কা Arjun Singh এর। ভুয়ো ইলেকশন কাউন্টিং কার্ড বানানো হচ্ছে দাবি ব্যারাকপুরের বিজেপি প্রার্থী Arjun Singh এর। কমিশনকে নজর দেওয়ার আবেদন অর্জুনের। অর্জুনকে পাল্টা কটাক্ষ তৃণমূলের।
কোনো পুলিশ প্রোটেক্টিভ লোক, এমএলএ, এমপি হোক বা চেয়ারম্যান হোক বা কাউন্সিলর হোক, যদি সরকারি প্রোটেক্ট করা হয়েছে, তারা গণনা কেন্দ্রে যেতে পারে না। আমার কাছে খবর আছে কি এরা ওই কার্ড বানাবার চেষ্টা করছে যাতে ভিতরে থাকুক। দু হাজার একুশ সালে।
উনি তো আজকে নাই বিজেপি হয়েছেন, উনি তো তৃণমূল ছিলেন। ওনার প্রক্রিয়া পরিচালনা এবং ভোটের যে প্রক্রিয়া পরিচালনা করেন, আমাদের তো জানা যে অভ্যাসটা ওনারই আছে। এই অভ্যাসটা শুনুন, দ্বিচারিতা, প্রবঞ্চনা, সততা যদি শিখতে হয় সেটা Arjun Singh এর থেকে শিখতে হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।